বন্ধুরা, স্বপ্ন অনেক প্রকারের হয়, কিন্তু যদি কোনো স্বপ্নে আপনি নিজেকে সহবাস করতে দেখেন তাহলে এমন স্বপ্নকে ভুলে যাওয়া অনেক কঠিন। কিন্তু আপনি কি জানেন, আমাদের ধর্মশাস্ত্রের মধ্যে একটি শাস্ত্র স্বপ্নশাস্ত্র, আর এই শাস্ত্রে এই সমস্ত স্বপ্নের অর্থকে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর এই শাস্ত্রে স্বপ্নে সহবাস করার বাস্তবিক অর্থও আছে। যদি এমন হওয়ার পেছনের সঠিক সংকেতকে আপনিও জানতে চান তাহলে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বন্ধুরা, দেখা যায় তো এমন স্বপ্ন আপনি কখনো কোনো পরিচিতর সাথে বা কখনো কোনো অপরিচিতর সাথে দেখতে থাকেন, অর্থাৎ কোনো না জানা চেহারার সাথে। এমন অবস্থায় জ্যোতিষশাস্ত্র এই দুই পরিস্থিতিতেই স্বপ্ন দেখার অর্থকে বলে, যার অনুসারে যদি আপনি কোনো পরিচিত ব্যক্তির সাথে সহবাস করার স্বপ্ন দেখেন তার অর্থ হল যদি আপনি বিবাহযোগ্য অবস্থায় থাকেন বা ঘরে আপনার বিবাহের কথা হচ্ছে তাহলে তাড়াতাড়ি আপনার বিয়ে হবে। সাথে যদি আপনি বিবাহযোগ্য অবস্থায় নেই বা আপনি আগের থেকেই বিবাহিত তাহলে এই স্বপ্ন লক্ষ্মীকে দর্শায়। এর মানে হলো আপনার কাছে ধন আসতে চলেছে আর আপনার ঘরে সদা মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি হতে চলেছে। কিন্তু বন্ধুরা, কোনো নববিবাহিতার স্বপ্নে সহবাস দেখা আরও একটি কারণ মানা হয়। স্বপ্নশাস্ত্র অনুসারে যদি কোনো বিবাহিতা মহিলা স্বপ্নে সহবাস বেশি দেখেন তাহলে এটা তার ওপর প্রেত আত্মার সংকেত হতে পারে। আমি এই কথা এই জন্য বলছি কারণ যখন কোনো মেয়ের বিয়ে হয় তখন তাকে হলুদ লাগানো হয়, আর এই সময় সমস্ত ভূত প্রেত তার দিকে আকর্ষিত হয়, আর এই জন্য সেই আত্মাটি সেই মেয়েটির বিয়ের সময় তার সাথেই সাত পাক ঘুরে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায় আর তাকে তার স্ত্রী মেনে নেয়। এখন কোনো নববিবাহিতার স্বপ্নে বারবার সহবাস দেখার একটি কারণ এটাও হতে পারে। এর বিপরীত যদি আপনি স্বপ্নে কোনো অপরিচিত ব্যক্তির সাথে সহবাস করেন তাহলে এটা আপনার ওপর কোনো প্রবল প্রেত বাঁধার সংকেত বা আপনার ওপর কোনো নাকারাত্মার ঊর্জা বাড়ছে। কিন্তু বন্ধুরা, যদি স্বপ্নে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে সহবাস করে তাহলে স্বপ্নশাস্ত্র অনুসারে এর দুটি অর্থ মানা হয়। প্রথমটি হলো তাহলে আপনাদের দাম্পত্য জীবন অনেক ভালোভাবে চলছে, আর দ্বিতীয় অর্থ হলো আপনি আপনার জীবনসঙ্গীর কাছে তা পাচ্ছেন না যেমনটা আপনার অভিলাষা। বন্ধুরা, যদি আপনি স্বপ্নে আপনার পূর্বপ্রেমী বা প্রেমিকার সাথে সহবাস করতে দেখেন তাহলে স্বপ্নশাস্ত্র অনুসারে এর তিনটি অর্থকে দর্শায়। প্রথমটি হলো হয়তো আপনার পূর্ব প্রেমিক বা প্রেমিকার সাথে শারীরিক সম্পর্ক অনেক ভালো ছিল, আর দ্বিতীয়টি হলো হয়তো আপনি আপনার পূর্ব প্রেমিক অনুসারে আপনার জীবনসাথীর সাথে সেই প্রেম করতে পারছেন না, আর তৃতীয় কারণটি হলো হয়তো আপনার বর্তমান অবস্থায় আপনার শারীরিক চাহিদা পূরণ হচ্ছে না। আর এই দুই প্রকারের স্বপ্নেই একটি অর্থই সামনে আসে। বন্ধুরা, অনেকবার দেখা যায় কোনো পরিচিত ব্যক্তির সাথে দেখা এই প্রকারের স্বপ্ন শুক্লপক্ষেই বেশি দেখা যায়, যখন কোনো অপরিচিত ব্যক্তির সাথে দেখা এমন স্বপ্ন কৃষ্ণপক্ষেই বেশি দেখা যায়। বন্ধুরা, যদি আপনাদেরও অশুভ সংকেত দেওয়ার স্বপ্ন আসছে তাহলে এই একটি উপায় করে আপনারা এর থেকে মুক্তি পেতে পারেন, যা ধর্মশাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যার অনুসারে একটি কালো কারে ৭টি গিঁট দিয়ে তার উপর সর্ষের তেল লাগান আর তাকে রাতে নিজের বালিশের নিচে রেখে ঘুমন, আর পরের দিন সকালে তাকে কোনো গাছের নিচে পুঁতে দিন।
আশা করছি এটি আপনার সমস্যার সমাধান করতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আশা করছি আপনারা স্বপ্নে সহবাস করার মতন সমস্ত কারণ জেনে গেছেন। আপনাদের আজকের ভিডিও কেমন লেগেছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। সাথে এমনই সমস্ত ভিডিও আগেও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। সাথে কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।